আপনারা উঠাইতেও পারেন নামাইতেও পারেন সো আপনারা একটু উঠিয়ে দেন গানটা একটু সবার মুখে মুখে হয়ে যায় পরিবার যদি খোঁচা দেয় তাহলে আমার যাওয়ার জায়গা নেই কিছু মানুষ আছে ভালোবাসাটা স্বীকারোক্তি দিতে চায় না আপনার সঙ্গে ডুয়েট করবে আগুন ভাই তখন বললাম যে এটা তো সোনাই সোহাগা হয়ে গেল আমার খুবই সুন্দর একটি গান আমি গানটা যখন প্রথম আমি যে কোনো গান করার আগে সবসময় নতুন বা পুরাতন যেই হোক আমি আগে বলি যে আমাকে লিরিকটা একটু দেন আর যদি শুট করে থাকেন বা মিউজিক করে থাকেন তাহলে আমার একটু হোয়াটসঅ্যাপ করেন কারণ আমি গানটা আগে শুনি আমার ভালো লাগলে পরে আমি অ্যাকসেপ্ট করি আর কি তো আসলে গানের কথাগুলো এখন আমরা তো কমার্শিয়াল অনেক কাজ করছি বাট আমার মনে হচ্ছে এই গানটি অনেক সুন্দর লেখা মানে ইয়ার রাজ ভাইয়ের লেখা শুরু আমার মনেই হয় না মানে ওনার ক্যারেক্টারের সাথে এই মানে কথার ডেপটা আসলে অনেক বেশি তো আমি প্রথমে গানটা শোনার পরে আমি বলছি যে ভাই খুবই ভালো গান হয়েছে। তো আমাকে বললো যে আপনার জন্য একটা গিফট আছে আগুন কি গিফট বলেন বলে কি এটা আপনার সঙ্গে ডুয়েট করবে আগুন ভাই তখন বললাম যে এটা তো শোনাই সহাগা হয়ে গেল আমার পরিচিত মুহূর্তের মধ্যে আমি কয়েকজনের সঙ্গে ডুয়েট করেছি নতুনদের অনেক নতুনদের সাথে আমি কাজ করেছি আমার সৌভাগ্য হয়েছিল এরবদার সাথে কাজ করার তারপরে আমি মনি ভাইয়ের সাথে ডুয়েট করেছি তারপরে আমি আটুন ভাইয়ের সাথে জুয়েট করলাম তো মানে ব্যাপারটা হচ্ছে যে আমি নতুনদের সাথে কাজ করেছি কিন্তু পুরাতন শিল্পীদের সঙ্গে কাজ করার তো একটা সবার কিন্তু আকাঙ্ক্ষা থাকে যে যাদের গান শুনে বড় হয়েছে সেই মানুষগুলো গান করতে পারলে বেশি হয় তো আগুন ভাইয়ের সঙ্গে এই প্রথম ২০২৫ সালে আমার মনে হবে যে এটা আমার এই একটা দিন স্পেশাল সিক্স ফেব্রুয়ারি ডায়েরিতে লিখে রাখতে হবে স্পেশাল যেটা কারণ ভালো গান করতে পারলে শিল্পীর মান আরও বাড়ে আমার নিজের গান প্রায় আটশো ক্রস করছে আমি বলবো যে আমার গানের ঝুলিতে আরও একটা খুব মিষ্টি মধুর একটা গান যে গান বারবার শুনতে ইচ্ছা করবে মানে অবসরেও বসে এই গানটা শুনতে ভালো লাগবে এরকম একটা গান বারবার শুনলে পুরাণ মনে হবে তো এয়ার রাজ ভাইকে অনেক অনেক থ্যাংকস আগুন ভাইকেও অনেক অনেক ধন্যবাদ খুব ভালো মিউজিক করেছেন আমাদের ভাই সো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আর বলবো যে সবাই একটু সবার জায়গা থেকে জার্নালিস্ট ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা উঠাইতেও পারেন নামাইতেও পারেন সো আপনারা একটু উঠিয়ে দেন গানটা একটু সবার মুখে মুখে হয়ে যায় বাস্তব জীবনে বলতে আপনার ভাইয়াকে বলেছি আমি তোমারে হারালে বলবো তো আসলে আমার শুধু না আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের যে পার্সোনাল একটা জায়গা আছে আপনাদেরও তো নিশ্চয় ঘরে ভাবিরা আছে তো ভাবিদেরকেও তো যখন ফ্রি হন বলেন তো যে আমি তোমারে হারাবো যখন দুই তিনটা বাচ্চা কাছে হয়ে যায় তখন কিন্তু আপনারা তো বাইরের দুনিয়া সামলান ঘরে গেলে কিন্তু বলতে হয় তুমি হারাইলে কিন্তু আমার দুনিয়া শেষ পাস্ট জীবন সবাই জানে সো পাস্ট জীবনটা নিয়ে আমি একটা দু একটা জায়গায় আমি আসলে খুব বাধ্য হয়েছি কিছু জিনিস বলতে তবে আমি একটু শেয়ার করি যে যে জিনিসটা আমি ভুলে গিয়েছি আমি চাইবো আপনারাও ভুলে যান কেন ভুলে যায় কারণ যেটা ভুলে যাওয়ার যেটা ভুলে যেতে চায় তার কারণেই কিন্তু ভুলে গিয়েছি আমার সঙ্গে আছে যার সঙ্গে আমার আট বছরের পথ চলা তাকে নিয়ে আমি খুব ভালো আছি এবং ভালো থাকার কারণে আমি আপনাদের সাথে অনেক কাজ হচ্ছে অনেক কাজ করলাম কিন্তু গত ছয় সাত বছরে আমি ভালো কিছু কাজ করতে চাই গানের সাথে থাকতে চাই আর আপনারা তো আমার পরিবার পরিবার যদি খুঁচা দেয় তাহলে আমার যাওয়ার জায়গা নেই আজকে আমি এই মুহূর্তে আছি কালকে তো নাও থাকতে পারি কিন্তু এটা কিন্তু নিতে হবে তো কিছু কিছু জিনিস যেগুলো আমাদের কিছু মানুষ হয়তো বা আপনার জন্য অনেক পজিটিভ কিছু মানুষ আবার আপনার জন্য নেগেটিভ হয়তো সবার জন্য নেগেটিভ না কিন্তু আপনার জন্য নেগেটিভ কিছু জিনিস আমাদেরকে এটা ভাগ্যের পুরো ছেড়ে দিতে হবে আমি কখনোই চাই না যে আমাকে যে মানুষটা ভালোবাসেন আমি তাকেও ভালোবাসি যে মানুষটা আমাকে ঘৃণা করে তাকেও আমি ভালোবাসি কারণ যে ঘৃণা করে ঘৃণার ভেতরেও কিন্তু একটা ব্যাপার থাকে তো আমি আসলে ভালোবাসার জায়গাটাতে থাকতে চাই নেগেটিভিটিটা আমার কোনোভাবেই আমি আমার মাথায় আনতে চাই না এই কারণে যে আমার শুরুটা সবার যেমন যা না আমার শেষটাও হয়তো বা যেদিন থাকবো না সেদিনও বলবেন যে আজকে সালমা নেই আপনারাই কিন্তু বড় বড় হেডলাইনে বলবেন ভালোবাসা দিবসে আসলে নিজের মানুষটাকে শুধু একটা স্পেশাল দিনে কেন সব সময় মুখে বলতে হবে কিছু মানুষ আছে ভালোবাসাটা স্বীকারোক্তি দিতে চায় না